প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আজ আমরা আপনাদেরকে দেখাবো Shonir Akhra বাস স্টেশনের খুব সন্নিকটে বর্ণমালা স্কুলের পশ্চিম পাশে এবং একই স্কুলের পূর্ব পাশে মাঝামাঝি একটি সুন্দর এবং বড় ফ্ল্যাট। তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, Drawing ডাইনিং একত্রে অনেক বড় এবং একটি কিচেন রুম আছে। এই ফ্ল্যাটটি ডেকোরেশনের কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ চলছে এবং বসবাস উপযোগী করা হচ্ছে। আমরা পশ্চিম পাশের একটি বারান্দাতে আসছি। এই বারান্দার সামনে কিন্তু ষোলো ফিটের রাস্তা, সুতরাং এই বারান্দাটি সবসময় খোলামেলা থাকবে খোলামেলা থাকবে। আমরা এই বেডরুম দিয়ে বের হয়ে যাচ্ছি। বেডরুমের পাশে আছে একটি কমন টয়লেট, কমন টয়লেটের পাশে আছে ড্রয়িং রুম। আমরা কমন টয়লেটটি দেখলাম, পাশে আরও একটি বেডরুমও আছে। এটা চিলড্রেন রুম। এই রুমটি পূর্ব পাশে। আমরা সামনে দিয়ে একটি ওপেন স্পেস দেখতে পাচ্ছি, এখানে ক্যাবিনেট করা যাবে। এটা ঢুকার মুহূর্তে সুন্দর একটি ক্যাবিনেটের জন্য রুম। এটা আমরা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছি। মাস্টার বেডরুমে অ্যাটাচ বাথরুম আছে, পশ্চিম দিকে হাতের বাম দিকে বারান্দা আছে। এটা হলো অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম। ওই পাশে এটা পশ্চিম এবং দক্ষিণ দিকের বারান্দা, পশ্চিম দক্ষিণের বারান্দা। এই বারান্দার সামনে কিন্তু ষোলো ফিটের একটি বড় রাস্তা আছে। আমরা ওই দূরে চল্লিশ ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছি, যেটা বর্ণমালা স্কুল থেকে বা গোয়ালবাড়ির মোড় থেকে একটু পশ্চিম দিকে এসেছে। এই চল্লিশ ফিটের রাস্তা থেকে একটা দুইটা বিল্ডিং পরে কিন্তু আমাদের এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা দশতলা বিল্ডিং। দশতলা বিল্ডিংয়ের বিক্রি হবে আটতলাতে, আটতলাতে তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটের এই বিল্ডিংয়ের যে নিচতলা, ওইখানে পুরোটা এজমালি, কারণ এটা শেয়ারের বিল্ডিং। ওইখানে আপনারা ষোলো ভাগের এক ভাগ সবাই পাবেন। ওইখানে গাড়ি পার্কিং, মোটর সাইকেল বা ওইখানে গাড়ি পার্কিং দিয়ে যদি ভাড়া আসে, ওই ভাড়া সবাই মিলে আপনারা পাবেন। এটা যেহেতু শেয়ারের বিল্ডিং, এখানে রেজিস্ট্রেশন খরচ খুবই কম। এখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। সুতরাং এই ফ্ল্যাটটি যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine double seven eight one two nine five six. প্রিয় দর্শক, আপনারা ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে ফ্ল্যাটটি একদম খোলামেলা থাকবে, দামও কম।
ফ্ল্যাটটির দাম মাত্র পঞ্চান্ন লাখ টাকা। ধন্যবাদ সবাইকে।